আর চিন্তা নাই।
আর কোনটা নাই।
এ জরাও কোনো পেস নাই রে ভাই, জুলুম দেখতা না।
হ্যাঁ,
মাইকটা সুন্দর করে ধরো বাবা।
যতক্ষণ ইয়ে হয় আমি
আমিন। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহুম্মা সুন্দর বয়ান।
পয়লা এক মুসলা হল হয়ে গেছে, এখন মিলা গেলে হইতো না না ও আচ্ছা
না না পুরো আরামে যাইয়া না, আরামে না না কোখান ফেলাইয়া আপনার কি নিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই শুনো, বই যাও শোনাবো আর পুরো আগে বড় বা ভাগ মারিয়া আগে বড় না, আমার মায়া আছে না নি? মায়া আছে নি? আগে দিয়ে বড়
না, আসলে আসলে আল্লাহর বান্দা সরল মানুষ, বুঝছেন না?
ভাগ মারো, ভাগ মারো।
সরল মানুষ। এটাও
হায়াত দেও আল্লাহ, তুমি হায়াত দেও।
আমরা ইয়ে করিলেন, মানুষ বিচারা এখানে সরল, ও যেখান ভিতরে আছে বক্কাতে ওখান ছাড়ি দিলেন, আর কোনটা নাই।
ভাগ আর চিন্তা নাই। এ জরাও কোনো পেস নাই রে ভাই, জুলুম দেখতা না।
হ্যাঁ,
মাইকটা সুন্দর করে ধরো বাবা।
যতক্ষণ ইয়ে হয় আমি আগ বাড়ক আগ বাড়ক এখানে দিলর শান্তি হলে শোনার চেষ্টা করবা, জেহেনকে পরিষ্কার রাখবা।
ভাগ মারিয়া করো
আর আমিও আইয়া হাজির হয়ে গেছি, আমি তো জকিগঞ্জের মানুষ, আমি আগেও কইছি বলেতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফাহ, যে আল্লাহ আর পরকালে বিশ্বাসী হয় এ মেহমানের মেহমানদারি করে। তে ঈদে কারিসা হযরত এন মেহমান, এন কিতা মাত্র মেহমান নাই নি, আমরা মেহমানদারি বা কদর করতাম, এর কারণে আলোচনাটা তা নইব ইনশাল্লাহ। আমি দুই তিন টুকরা মাতিয়াই আমার কথাটা শেষ করে দিই।
না
অন্য হেরে দিয়া রকম মাত মাতিছইন বলেতে আপনি তো হলে খেয়াল করছেন না, বলেতে সাইনবোর্ড খার বেশি তো হয়েছে, অর্থাৎ বয়স বয়সে তাইন বড় না আমি বড়, আসলে বয়সে আমি বড় আর বাকি তাই তাইন বড়, কারণ তাইন হয়েছেন তেপ্পান্ন আর আমার চলের চৌষট্টি, ওই হিসাবে বাক্কা বড় হয়েছি। আল্লাহু আকবার, হকলে হোক আল্লাহু আকবার। আরো জোরে বলো।
কই দিন সারা পা জায়গা আছে ও ভাই, জায়গা এখনো আছে কিন্তু ললিত না আমাকে কিরা করে বাড়িতে।
জাগানো না।
এ সাহেব হল শুনক, আমি একটা কথা কই, মাহফিল বছর কয়বার হয় না, একবার হয়। আমরা এই এলাকার মানুষ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আল্লাহ কবুল করছেন ই অলির খাতিরে শাহ শরীফ রহমতুল্লাহ আলাইহির ওসিলায়। এলাকি ই দুইজন বুজুর্গ আমরা একলগে এই মঞ্চ পাইছি, হয়তো আর জীবনে পাইতাম না। এলাকি মুফতি সাহেব হুজুর আইসেন, আমরা এই মেহমানে খুশি হইয়া চাইছেন যে হুজুরে কিছু বয়ান করতাম। সময় এখনো রয়েছে, লম্বা সময় সামনে আছে, রাত লম্বা। এলাকি আমি একবারে বিনীত হুজুরে অনুরোধ করিয়া মুফতি সাহেবরে যে কমপক্ষে আধা ঘন্টার সময় হুজুরে আলোচনা করতাম, নাইলে আমরা তাহলে একবারে আতো ধরি পা ধরি আর খাইব।
আপনারা নৌকা একটু সবে কোনো ধরনের আমরা আর ইনো বিশৃঙ্খলা হইতো না, ওখান তার দয়া করে ইয়ে করবা। আমরা এই যে মেহমান তানও সম্মান রক্ষা হইতো, কর্তৃপক্ষেরও সম্মান রক্ষা হইতো, আপনারারও সম্মান রক্ষা হইতো। সুন্দর পরিবেশে আমরা হি হুজুরেরও লম্বা বয়ান শুনবো। আর মুফতি সাহেব হুজুরে অন্তত আধা ঘন্টা সময় আমরা মেহরবানি করে দিবা, অনুরোধ তার কাছে। আর বুদুর সাজা আপনি কোনো কোনো তাহলে আমরা মৌলানা কামরুল ইসলাম সাহেব তাই খাওয়ার যাইতা আপনার বাড়ি, এর লাগি তান্ডে যোগাযোগ করি আপনি লইয়া দরকার। আর আপনারা সুন্দরভাবে একটু আঠিয়া বকুয়া ঠান্ডার দিন পরে মানুষ আছেন তাদের হজরত বয়ার সুযোগ করে দরকার। আর এখনও ইনশাল্লাহ মুফতি সাহেব সংক্ষিপ্ত আলোচনা করবা।
জি ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। এখন কইতরা কয়েক মিনিট আমি মাতিতাম। ইয়া আল্লাহ, আমি তুই নফুন্না মানুষ আর তাই নিলাম মেহমান মানুষ। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিনে আমরা তৌফিক দিত। মাস চলের কোন মাস? মাতুই না কোন মাস? রজব মাস। যে মাসের জন্য আল্লাহ রসুলের বরকতর দোয়া করছেন, ও মাসও আমরা।